আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে দেখাবো চ্যামেট লাইভে কিভাবে ভিডিও সেট প্রাইস বাড়ানো যায়,
এটা দেখাবো, ঠিক আছে। তো এটা দেখার জন্য অবশ্যই আপনাদেরকে চ্যামেট অ্যাপসটা ওপেন করে নিতে হবে। তো চ্যামেট অ্যাপস ওপেন হওয়ার পর আপনারা দেখবেন সবার নিচে একটা পুতুলের মতো আইকন আছে ডান পাশে, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আপনারা খেয়াল করবেন যে এখানে লেখা আছে মাই বিনস, এই মাই বিনসে ক্লিক করতে হবে। তো মাই বিনসে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে দেখবেন যে চ্যাট প্রাইস লেখা আছে, ঠিক আছে, চ্যাট প্রাইসে ক্লিক করবেন। তো চ্যাট প্রাইস ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে ভিডিও কল প্রাইস 1200। তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের যখন এক লেভেল এবং দুই লেভেল যখন আপনাদের ফিমেল অ্যাকাউন্টের 1-2 লেভেল থাকবে তখন এটা অটোমেটিক 1200 বিনস থাকবে, চ্যাট প্রাইস 1200 থাকবে। সেক্ষেত্রে আপনি যদি 1800 করতে চান অবশ্যই আপনাদেরকে 3 লেভেল করতে হবে, ঠিক আছে। 3 লেভেল ছাড়া আপনারা 1800 বিনস করতে পারবেন না সেট প্রাইসের। আর এখানে দেখতে পাচ্ছেন যদি আপনি 2400 করতে চান আপনারা, তাহলে অবশ্যই আপনাদেরকে 5 লেভেল থাকতে হবে। 5 লেভেল হলে আপনি সেট প্রাইস বাড়ায় দিতে পারবেন। আর এখানে সেট প্রাইস বাড়ায় দিতে হয় লেভেল অনুযায়ী। আপনারা অ্যাকাউন্ট করা মাত্র দেখবেন যে আপনাদের অটোমেটিক 1200 বিনস 1200 সেট প্রাইস থাকে। আর এর থেকে যদি আপনারা ঊর্ধ্বে নিতে চান, এই যে 18 যদি করতে চান, 1800 বিনস যদি করতে চান, সেক্ষেত্রে আপনাকে 3 লেভেল থাকতে হবে। আর তারপর আপনি যদি হচ্ছে 2400 করতে চান অবশ্যই আপনাদেরকে 5 লেভেল থাকতে হবে, ঠিক আছে। আর যখন আপনাদের লেভেল বাড়বে আপনারা সেট প্রাইস কত দিবেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা কনফার্ম লেখা আছে, এই যে এখানে আপনারা সেট প্রাইসটা সিলেক্ট করে লেভেল অনুযায়ী সেট প্রাইস সিলেক্ট করে আপনারা কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে। কনফার্মে ক্লিক করলে দেখবেন আপনার সেট প্রাইসটা চেঞ্জ হবে, ঠিক আছে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।